আদিসে দোয়া শিখে আদিসে তিনবার যদি পড়ে তিনবার তো দুনিয়ার গাছের পাতা পরিমাণ সমুদ্রের পানির ফোটা পরিমাণ বা সমুদ্রের ফেনা পরিমাণ আর যদি মরুভূমির বালির কণা পরিমাণ গুণ হয় তো মাফ হয়ে যাবে

আর নিয়ামত বোক করতে থাকবো আর নেয়ামত আমার পাও তাল মালিশ করে করে আমাকে নিয়ামত দিতে থাকবে আল্লাহ বলে চামড়া ওটি খসাইতেছে রমজানের পরে মন ছুটা যায় এক ঘনিষ্ঠতা তৈরি হয় যে ঘনিষ্ঠতায় মন ছুটতে থাকে যে না একটু দূরের থেকে তো দেখলাম একটু কাছের থেকে দেখা আসি দূরের থেকে একটু কাছের থেকে তো ওই দিকে মুখ করে দাঁড়াইলাম একটু সামনাসামনি দাঁড়ায় দেখি সামনাসামনি বুঝেন তো হাজিরা বাইতুল্লার সামনে যা দাঁড়ায় ঠিক না এখন কোন দিকে দাঁড়াই বাইতুল্লার দিকে দাঁড়াই ঠিক না তো মন ছুটা যায় দিদারের মাস দিদার যখন দেখার মন হয় যখন দেখার জন্য মন হয় মন যখন দেখার জন্য ব্যাকুল হয়ে যায় তখনই যে স্কুলের গেটে দাঁড়ায় থাকে মনে হয় বুঝাইতে পারি না তখনই যা স্কুলের গেটে তখনই আসা যাওয়ার রাস্তার কোনায় দাঁড়ায় থাকে তখনই যায়া কাঠফাটা রোদের ভিতরে ছাদে দাঁড়ায় থাকে তখনই বাড়ির চতুর্দিক দিয়ে খালি চক্কর লাগায় ঠিক না কিরে মতলব কি তুই এই গলিতে বেশি গড়স জন্য এত দেখি তোর এই গলিতে কারণ কি তুই তো এই গলির ছেলে না ঠিক না হাজিও কিন্তু বাইতুল্লার চতুর দিক দিয়ে ঘুরতে থাকে। হুম কয়বার ঘুরে? অনেকবার ঘুরে। ঠিক না? যারা হজ্জে তামাত্তু করে, কেরান করে, এফরাত করে, এরা কয়েকবার ঘুরে। শেষমেশও ঘুরে। বিদায় তাওয়াফ যেটাকে বলে, শেষ মেশও ঘুরে বিদায় নিয়ে আসে। হুম বললাম মানে আপনি দেখলেন না আমি দেখলাম আর না দেখলাম আপনি তো দেখলেন আমি কিন্তু বাড়ি যাইতেছি হুম আবার আমারে ডাইকা আইনেন এটাই তো বলে জি বিদায় হজে তো এটাই বলে বিদায় তোয়াফে তো এটাই বলে ঠিক না হুম এটাই বলে দুয়ার ভিতরে এটাই লেখা আছে আল্লাহ হুম্মার সুকনা জেয়ারাতা তা শারীফ কার্রাত বাদা মাররাত আল্লাহ বার বার নিয়ে আসে যাতে ঘুরতে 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 একদিন দেখা হয়েই যায় যেমন পাওয়া যায় কিতাবে যুবক বলে বৃদ্ধকে বলতেছে চাচা করতে তো আসেন কিছু শোনেন পাতিজা তুমি কি শুনো উপর থেকে তো বলতেছে লাল আব্বাই আপনি বলতেছেন আওয়াজ আমার কানে বাড়ি লাভবাহিক কে সাড়া দেয় নাই বলছে না আমাদের কাছে গ্রহণ না তারপর ওদি ঘুরতেছেন বাতিজা কয়দিন শুনলাম আজকেই তো শুনলাম দীর্ঘ শতকের পর শতক শুনে আসতেছি কিন্তু এই দরজা জামুন জামুখই কোথায় যাবো তুই তো আজকে শুনেই আমাকে শোনায়া দিলি আমি তো দশকের পরে দশক শুনতেছি নিজের কানে যে লাল আব্বাহিক লাল আব্বাহিক লাল আব্বাহিক কিন্তু যাব কোথায় একটা রাস্তা বল দরজা বল গেট বল সত্তা বল কার কাছে যাবো লাব্বাইক বলুক আর লাভবাইক বলুক এইখানেই ঘুরতে হবে বিদায় ঘুরতেছি আমার কাম ঘুরা তো পরক্ষণে যখন লাভবাহিক বলছে তো যুবক বলতেছে চাচা কামাল করা দিলা কি কামাল হইল আজকের টাও কবুল পিছনের কবুল সামনে যতবার আইবার সব কবুল তুমি তো এক কথায় কামাল কইরা দিলা নেয়ামত ছিল শুধু রমজানের পরিপূরক না সামনের তিন মাসের প্রস্তুতি বিরাট বড় নেয়ামত ছিল এই উন্নতের জন্য রমজান মাসের বাহ্যিক দৃষ্টিতে একে দশের দিকে যদি তাকাই দশ মাস কমপ্লিট হয়ে গেছে দুই মাস হাতে বাকি আছে ওটাকে কমপ্লিট করার জন্য যেরকম ছিল ছয় রোজা এরকম প্রস্তুতির মাস ছিল যে সামনে কিন্তু তিনটা মাস আসতেছে মুসলমানের কিরকম নিজেকে গুটায়া চলা দরকার গুনার থেকে বাঁচায় চলা দরকার এটার প্রস্তুতি মূলক সাউয়াল মাস সংকেতের মাস ছিল যে সংকেত দিতেছে সাউয়ালের পরেই কিন্তু জি কাহদা আসবে পরেই কিন্তু দিদারের মাস আসবে জিল হজ দিদার হাজিরা চতুর্দিক থেকে আমার দিদারে ছুটে আসবে তোমরা আসতে পারবে না কমসে কম তোমরা তোমাদেরকে সংকুচিত রাখবে কুনার থেকে বাঁচায় রাখবে হাজিতের সাথে হাজিদের সাথে সমান রাখবে হাজিদের স্টাইলে চলবে অথচ আমরা তো আসক্ত হলাম বিজাতিদের স্টাইলে ঠিক না কি বলেন রাগ হয়ে যেন না বিজাতিদের আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ যদি ভালোবাসতো তাহলে দেখানো যায় মুসলমান হাজারো খরচার থেকে বেঁচে যেত হাজারো টাকা সঞ্চয় হইত লক্ষ কোটি টাকা সঞ্চয় হতো হায় হায় পড়তে হতো না যে আমাদের সবার জীবনে যে হায় হায় এটা তো ওদের স্টাইল পুরা করতে যাই আদর্শকে পুরা করতে যাই তো হাই হাই করতেছি ঠিক না কি কি বলেন যদিও ঈদ আপনি বলবেন ঈদ তো ইসলামের বিধান কিন্তু ঈদ উদযাপনে কি আপনি ইসলামের বিধান মানেন হুম কার বিধান মানেন আপনি তো অন্যের বিধান মানেন ঈদ উদযাপন করতে কাপড়ের প্রদর্শনী ঠিক না ঈদ ঈদ মানে কি নতুন কাপড়ের ঈদ মানে পরিষ্কার কাপড়ের প্রদর্শনী কি পরিষ্কার পরিষ্কার কাপড় পরবে একটু ইস্তারি সিস্তারি করে পড়বে ঠিক না ঈদ অর্থ তো এটা না যে নতুন কাপড়ের প্রদর্শনী কে কত বেশি দামি কাপড় নিতে পারে বিয়ের অর্থ তো এটা না বিয়ের অর্থ তো এটা না যে লক্ষ দশ হাজার লোক খাওয়াইতে হবে বিরাট বড় সেন্টার ভাড়া নিতে হবে পঞ্চাশ আইটেম করতে হবে করস করা হইলেও করতে হবে বিয়ের অনুষ্ঠানের অর্থ তো বিয়ে তো এটা না অথচ তো বলছিলো আহাব্বন নিকা হিল আল্লাহ আইশারুহা মাউ না ওই বিয়ে সবচেয়ে বরকতময় যেটার ভিতরে খরচা কম হয় ওটা সবচেয়ে বেশি বরকতময় যেটার ভিতরে খরচা কম হয় যেটা বুঝাইতেছিলাম আসলে তো আমরা আল্লাহ আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান না আমরা তো আদর্শবান হইলাম যাদের হাতে মার খাইতেছি ওদের আদর্শই আমাদের কাছে আদর্শ এটাই আধুনিকত্বের প্রদীপ আধুনিক হইতে হইলে এটাই করতে হবে স্মার্ট হইতে হইলে এটাই করতে হবে যত শব্দ বলেন সামাজিক হইতে হইলে এটাই করতে হবে তো যেটা আমি বুঝাইতেছিলাম যে সাহুয়াল মাসো নিয়ামত ছিল এটা দুই দিক দিয়ে নয়া রমজানের পরিপূরক পুরো বৎসরকে রোজার ভিতরে নিয়ে আসা যেন সারা বৎসরের দিনের বেলা আমার কোন পানাহার পাওয়া না যায় সারাটা বৎসরই রোজা হিসাবে আল্লাহর কাছে লিপিবদ্ধ হয় এটা যেমন এরকম এটা প্রস্তুতির জন্য শাহুয়াল মাসটা নেয়ামত ছিল যে সামনে তিনটা মাস আসতেছে মুসলমান কিভাবে কাটাবে এটার প্রস্তুতিমূলক সাউয়াল মাসটা নিচে ছিল যে যা কিছু করার দরকার গুছানের দরকার এই শালুয়াল মাসে গুছায়া গেল যেন জি কদা আসলে তিন মাস আসতে দেরি তোমার যেন আর কোন দিকে দিতে তুমি যেন এই তিন মাস গুনার থেকে বাইচা আল্লাহর বন্দেগির ভিতরে থাইকা হুকুম মাইনা তুমি সময়টা কাটাইতে পারো এই জন্য সাউওয়াল সামনের তিন মাসের প্রস্তুতি মূলক নেয়ামত প্রস্তুতিমূলক নেয়ামত ছিল কিন্তু আবার কথা ওইটাই বলতে হয় যে দুনিয়ার নেয়ামতকে কি নেয়ামত মনে করে না ও আখের আটটারে কখন নেয়ামত মনে করবে যার কারণে সাউওয়াল তো আসলো বটে আলহামদুলিল্লাহ কিছু লোক সজাগ আছে পুরুষও নারী ও যুবক ও বৃদ্ধ যারা দেখা যাইতেছে হিসাবে ছয় রোজাতে আন্তরিক হইতেছে কিন্তু বেশিরভাগ মানুষই দেখা যাবে ছয় রোজাতে আন্তরিক না কিছু মানুষ দেখা যাবে আসলেই সামনের তিন মাসের প্রস্তুতি হিসাবে জি কাদা করুক আর না করুক জিল হজ ডুকতে দেরি নিজেকে সর্বদিক থেকে গুটায় ঢুকাইতে দেরি করবে না কেননা জিলহজের প্রথম দশ দিনের অনেক তাৎপর্য আস ওয়ালায় আলী নাস কোরানের কথা দশ রাত্র লাইলাতুল কদরের মতো তাৎপর্য মূল্যবান মূল্যায়িত তামি তো জিলহজের প্রথম রাত আসতে দেরি ও গুটায় নিতে দেরি করবে না প্রস্তুতি নিয়ে ঢুকে যাবে কিছু লোক হবে এমন না যে হবে না হবে কিছু লোক পাওয়া যাবে যারা ওই দশ রাত্রকে গণিমত মনে করবে দশ দিনের এবাদত প্রতিদিনের এবাদত এক বৎসরের এবাদতের সমপরিমাণ হবে দশ দিনের আবাদত এক বৎসরের সম পরিমাণ রাত্রের আবাদত এক লাইলাতুল কদরের সম কাজে লাগাবে আবার কেউ দেখা যাবে কাজে লাগাবে না এই জন্য মেরে দোস্ত আসে শিখেন নেয়ামতের মূল্যায়ন করেন আজকে দুনিয়া যা দেখতেছি এগুলো সব কিন্তু একটা ইঙ্গিত বহন করতেছে যেটা শত বছর ধরে মানুষ দেখে নাই এখন দেখতেছে আর তাক যেতেছে যাইতেছে যেমন দুবাইতে ওমানে যে বৃষ্টি হইল ওরা বলতেছে শত বছর ধরে ভাবিও নাই এরকম বৃষ্টি হইতে পারে এগুলো সব বহন করতেছে যে দুনিয়া শেষ হওয়ার কাছে চলে আসছে ভুটানের সময় চলে আসছে কেমত কাছে চলে আসছে এগুলোই বহন করে যে দুনিয়া কোনদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠা যাবে তবার দরজা বন্ধ হয়ে যাবে আর ফিরা যাবে না এগুলা সব মানুষ বলে না জলবায়ু পরিবর্তন আসলে জলবায়ু পরিবর্তন না দুনিয়া শেষের ইঙ্গিত এটা মাত্র চৈত্র মাস উত্তরবঙ্গে কালকে মাইকিং করছে মাইকিং যে ঘরের থেকে বাহির হয়েও না হে হিট স্ট্রোক হবে দেখেন খবর দেখেন রাজশাহীর ওইদিকে মাইকিং করছে কালকে এক ঠেলায় উঠা গেছে চল্লিশের উপরে আপনার ঢাকা শহরে মাইকিং করে কিনা দেখেন যে রৌদ্রে বাহির হয়ও না ঘরের থেকে বাহির হইও না চিটের স্ট্রোক হবে প্রচার তো চলছেই গরমের ভিতরে পানি কোনটা পান করবেন কোনটা করবেন না কিভাবে থাকবেন কিভাবে থাকবেন না মিডিয়া তো সমানে প্রচার হইতেছে আমার চেয়ে তো বেশি আপনারা চোখ রাখেন এই পরিবর্তন ইঙ্গিত দিতেছে দুনিয়া মনে হয় শেষের দিকে দুনিয়া মনে হয় শেষের দিকে দুনিয়াকে মানুষ ধ্বংসের দিকে নিয়ে যেতেছে রাঘবেন না যারা আমরা দিনদার মনে করি কাবার কসম যদি ওই মেটার দিয়া মাপা হয় যেটা দিয়া দিন মাপে দিন ওই দিয়া মাপলে আপনি আর আমিও দিনদার বাহির হমু না আমি আমার কাঁধে নিতেছি তাবলি করতে করতে জিন্দিগি শেষ করে দিছি কিন্তু এখনো আমার ভিতরে মৌলিক জিনিস আসে নাই খালি একটু নামাজ অনুযায়ী আমার মহামেলা ঠিক হয় নাই লেনদেন ঠিক হয় নাই আমার মহাসেলা ঠিক হয় নাই সামাজিক সমাজে থাকার মতো ইসলামিক রীতিনীতি মতে আমি থাকি না আমার আখলাখ ঠিক হয় নাই যাদেরকে আমরা দিনদার মনে করি আমরা যারা নিজেরা নিজেকে দিনদার ভাবি আমরাও দিনদার না আপনি দিনের মাপকাঠি দিয়ে মাপেন সত্য করে আমাকে মাপেন নিউ নার্সিং মেশিন দিনের আমাকে মাপেন আমি প্রস্তুত আছি আমি তো বলতেই আছি আমিও দিনদার না আমিও করবো না মাপকাঠিতে আমি আমারটা স্বীকার করতেছি আজকে দিনদারি আমাদের ভিতরে নাই দুনিয়া শেষ দিকে চলে আসছে যারা যুগ যুগ শত শত ভাবে নাই এরকম এক একটা জিনিস হইতেছে তাপমাত্রা চল্লিশ এখনো তো জ্যৈষ্ঠ বাকি এখনো তো আষাঢ় বাকি এখনো তো শ্রাবণ বাকি এখনো তো ভাদ্র বাকি এখনো তো আশ্বিন বাকি কোথায় উঠবে আসেনি আদায় করার পদ্ধতি শিখি না শিখি কম দোয়া দিয়া হইল জানলাম পারি না শুধু দোয়া পড়তে পারি দোয়া হইল পড়েন নিজেকে বাঁচান পরিবেশকে বাঁচান নিজে বাঁচান দোয়া পড়েও পার হওয়া যাবে এই জন্যই বলতেছিলাম জানতে হবে যে কোনটা ন্যায়াম এর দোয়া কিভাবে আদায় হবে শুক্রিয়া আদায় শেখা উচিত দুনিয়ারটাও শিখেন আখের হাতের তো শিখেন কাজে লাগান ছায়া চলে যাবে এগুলা দেখাই আল্লাহ আমাকে আপনাকে ফাঁসাবে আপনাকে আমাকে যে বাদবে আপনাকে আমাকে যে জাহান এইগুলা দেখাই বানাবে। বলবে আমরা তো সুযোগ দিছিলাম তুমি সকাল সন্ধ্যা দোয়াই পড়তা তো তো পড়ি না আচ্ছা সব বাদ দিলাম এর আগমন হয় বলছিলাম এখনো বলতেছি গুমের থেকে উঠা যদি তওবা করতো বলবেন গুমের থেকে উঠা আবার কি তাহলে আমি দেখাইতেছি আল্লাহ তো প্রথম আকাশে চলে আমাদের দুনিয়ার ছাদে থেকে উঠা যদি বলতো আল্লাহ আপনি এত কাছে আসছিলেন আমি ছিলাম আপনি আমাকে মাফ করে দেন না আমি দেখা করতে পারি নাই আমি সজাগ থাকতে পারি নাই ঘুমানের আগে যদি তবা করতো যে আল্লাহ সারাটা দিন পার হয়ে গেল একবারও তো আপনার নাম নিতে পারলাম না আল্লাহ ঘুমাইতে চললাম উঠাইলে উঠবো নাইলে উঠবো না আমি কিন্তু আপনার কাছে দিলে তবা করতেছি আপনি আমার কোনো বিস্ময় বৈশা যদি এতটুকু বইলে ঘুমাইতো এটাও তো করি না এতটুক যদি করতাম এই জন্যই তো হাদিসে দোয়া শিখে দিছে হাদিসে দোয়া শিখে দিছে তিনবার যদি পড়ে তিনবার তো দুনিয়ার গাছের পাতা পরিমাণ সমুদ্রের পানির ফোটা পরিমাণ বা সমুদ্রের ফেনা পরিমাণ আর যদি মরুভূমির বালির কণা পরিমাণ গুণ হয় তো মাফ হয়ে যাবে

আর নিয়ামত ভোগ করতে থাকব আর নিয়ামত আমার পাও তাল মালিশ করা করে আমাকে নিয়ামত দিতে থাকবে আল্লাহ বলে চামড়া খসায় ফেলবো ওটি খসাইতেছে যেটা নিয়ে সারা দুনিয়া চিৎকার দিতেছে আজ পর্যন্ত দুনিয়া কারো মুখ দিয়ে বাহির হয় নাই যে জলবায়ুর জন্য ফান্ড জমা করতেছি আচ্ছা আমরা ফান্ড জমা না কইরা আমরা একদিন জমা হইয়া আল্লাহকে বলি আল্লাহ ভুল হয়ে গেছে আমরা ফান্ড পাবো তো পাবো কোথেকা আপনি আমাদেরকে মাফ করে দেন আর জলবায়ু ঠিক করে দেন কোন মুসলিম দেশের শাসকরা তো এই কথা বলে নাই জাতিকে বলে নাই যে আমরা ফান্ড জমা করতে পারবো না চলো আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহকে বলি আল্লাহ কারোরটা ঠিক করেন না না করেন আমাগরটা ঠিক করে দেন ঠিক না হুম আল্লাহ পারে না পারে না প্রমাণ প্রমাণ একটা কখনো মনে হয় দেখছেন ঠিক না হুম রাস্তা দিয়া যাইতেছেন রাস্তার এই পাশে বৃষ্টি হইতেছে রাস্তায়ও হইতেছে না রাস্তার এই পাশেও হইতেছে না ওদিক দিয়ে দুমায়া বৃষ্টি ঠিক না দেখছেন তাহলে এরকম হয় কি করে কে করছে না মেশিন দিয়া সেট করছে না প্রযুক্তি দিয়া করছে কে করছে ওইদিকে বৃষ্টি এখানে কোনো বৃষ্টি আবার আমরা ছোটবেলা বলতাম শিয়া এদিকে খাখা রোদ্র ওইদিকে বৃষ্টি আমরা কি বলতাম শিয়ালের দিয়া ঠিক না কে করছে আল্লাহ তো দেখা আমি পারি আমরা তো করি না আসেন মেরে দোস্ত যে কটা বললাম কোনটা পারেন আপনি ভাবেন যে আমি কোনটা পারি আমি কি দোয়া শিখতে পারি না পারি না সবগুলা পারি না একটা পারি একটাই শিখেন আপনি কিচ্ছু পারেন না আপনি তবা করেন আল্লাহর কাছে মাফ চান ডেলি দুইবার আল্লাহ তো বলে সারা দিন চাইতে থাকো হাজার বার ডেলি এস্তেকবার পড়ো এক হাজার বার এক হাজার বার ডেলি এস্তেকবার পড়ো শিখাইছিলাম তো কয়জন শিখছেন জানি তো না দূরত্ব শিখাইছিলাম একটা কিন্তু কয়জন শিখছেন জানি তো না আলহামদুলিল্লাহ যারা শিখছে ওদের ফলাফল আমাদের সামনে আসতেছে দেশের ভিতর থেকে তো আসতেছে আসতেছে বিদেশ থেকে আসতেছে এতে কাফের সময় এক ছেলে সে রিয়াদ থেকে আসছে শুধু এটা শুনানের জন্য যে আমি দুরুদের আমল করে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি শুধু আপনাকে শুনানের জন্য আসছি নইলে এই সময় আমার আসার কথা না সোড়েন শিখেন ক্লম্বত না শর্ট আল্লাহ হুম্মা সল্লি ওয়াসাল্লিম আল নাবিল উম্মি ও আলা আলিহি ও আসা বি সকালে একশো বিকালে একশো করেন নাম আমি না আমি একজন আছে খেজুরের ব্যবসা করে ও আমাকে বলতেছে হুজুর আমি তো এটা আমল করার পড়ে। যেদিনও আমার সাথে সাক্ষাৎ করছে আমি এই সপ্তাহে ভেঙ্গা পড়ছে আমি বুঝছি বেটা চালায় যাও মন্দ যেন না হয় সহজে করেন দুরুত পড়েন মাপছা আল্লাহর কাছে মুসলমানের কাছে এখন একটা অস্ত্র আছে আর কোনো অস্ত্র নাই মুসলমানের দিলের ভিতরে এখন বিজাতির টুকু প্রভাব বিস্তার হয়ে গেছে কোন জায়গা খালি নেই শুধু একটা রাস্তা খোলা আছে সেটা হলো আল্লাহর কাছে তওবা করা মাপ চাওয়া আল্লাহ মাফ করা দেয় তবা করা যদি মুসলমান করতে পারে মনে হয়। বা করতে দেরি মনে হয় আমার বিশ্বাস আল্লাহ নজরে করম করতে দেরি করবে না নাইলে শুধু গানই গাওয়া যাবে একটা গান আছে না নজরে করম হম বললাম না আর কি পুরা শুধু এই গানই গয়া যাবে শুধু গানই গেয়ে যাবে আর বলতেই থাকবে মেরে কিস্তি পার লাগা দে না কিস্তি কোনোদিন পারে লাগবে না যতক্ষণ পর্যন্ত তো বানা করবে আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক নসিব করো ছয় রোজাকে পুরা পুরা আদায় করার তৌফিক নসিব করেন সাউল মাসকে গণিমত এবং নেয়ামত মনে করা কাজে লাগানোর তৌফিক নসিব করেন